গতকাল নবান্ন অভিযান থেকে শুভেন্দু অধিকারী কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে যে ভাষায় আক্রমণ করলেন, যে ভাষায় কথা বললেন, একজন পুলিশ আধিকারিক, তিনি শুভেন্দু অধিকারীর দলীয় কোনো কর্মী নন বা সমর্থক নন, তিনি কলকাতার পুলিশ কমিশনার, এত বড় একজন অফিসারকে তিনি শুয়ারের বাচ্চা বলে গালি দিলেন। আর বিজেপির মধ্যেই দেখা যাচ্ছে বিজেপির নেতা কর্মী সমর্থকরা সেটাকে সমর্থন করছেন। কিছুদিন আগে দেখা গেছিল যে মীনাক্ষী মুখার্জি, তিনিও তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্রকে একই ভাষায় আক্রমণ করেছিলেন, তার দলের কর্মী সমর্থকরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম সমর্থন করেছিলেন। কিন্তু অনুব্রত মণ্ডল তিনি বোলপুরের আইসিকে এবং তার স্ত্রীকে, তার মাকে যে ভাষায় গালি দিয়েছিলেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড় উঠেছিল এবং শাসক দলের পক্ষ থেকেও তাকে চাপ দেওয়া হয়েছিল। পরবর্তীতে অনুব্রত মণ্ডল তিনি কিন্তু ক্ষমা ক্ষমা চেয়েছিলেন, কিন্তু মীনাক্ষী মুখার্জিকেও ক্ষমা চাইতে আমরা দেখিনি, শুভেন্দু অধিকারীকেও ক্ষমা চাইতে দেখিনি। এবং সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো, কলকাতার একজন পুলিশ কমিশনার তাকে গাল গালি দিচ্ছেন শুভেন্দু অধিকারী, কিন্তু সেই শুভেন্দু অধিকারীকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মামলা বা কোনো এফআইআর হয়েছে কি এখনো কোনো তথ্য কিন্তু আমরা পাইনি, হাতে পাইনি, কোনো নিউজ চ্যানেল মারফতও কিন্তু দেখিনি। তাহলে শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতারা যদি কোনো ভুল করে বা অন্যায় করে, সেটা কি পুলিশ ক্ষমার দৃষ্টিতে দেখবেন? এই নিয়ে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।